আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে দেখাবো ফোন নাম্বারে কোড না নিয়ে আপনি কিভাবে ইমো অ্যাকাউন্ট লগইন করবেন। আমাদের অনেক সময় আমরা যে ফোন নাম্বারটি দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলি, এই নাম্বারটি অনেক সময় হারিয়ে যায়। তবে আপনার ফোন নাম্বার যদি হারিয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। এই ভিডিওটি দেখার পরে আপনি পুরাতন ফোনে যদি আপনার ইমো লগইন থাকে, এই ফোন থেকে আপনি ফোন নাম্বারে কোড না নিয়ে আপনি নতুন ফোনে imo লগইন করতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। দেখুন এখানে দুইটা ফোন রয়েছে, এটা আমার পুরাতন ফোন আর এটা নতুন ফোন। এখন আমি আমার পুরাতন ফোন থেকে ফোন নাম্বারে কোড না নিয়ে আমি আমার নতুন ফোনে ইমো অ্যাকাউন্টটি লগ ইন করবো, খুলবো। দেখুন আমার নতুন ফোনে কিন্তু ইমো অ্যাকাউন্ট খোলা নেই, আমার পুরাতন ফোনে কিন্তু খোলা রয়েছে, ইমো অ্যাকাউন্ট চালু রয়েছে। এখন পুরাতন ফোন থেকে নতুন ফোনে ফোন নাম্বারে কোড ছাড়া নেওয়ার আগে আপনার কি করতে হবে, আপনার পুরাতন ফোনের প্রোফাইলে গিয়ে ফোন নাম্বারটি দেখতে হবে। আমি দেখে ফেলেছি। আর এখন আপনি কি করবেন, আপনার নতুন ফোনে আসার পর আপনি এই নাম্বারটি এখানে টাইপ করবেন। আমি এখানে টাইপ করছি। আর দুই ফোনে কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যদি আপনার ইন্টারনেট কানেকশন না থাকে তখন কিন্তু হবে না, ঠিক আছে? দুই ফোনে কিন্তু ইন্টারনেট সংযোগ রাখতে হবে। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনার নতুন ফোনে ফোন নাম্বারটি দেওয়ার পর আপনি রাইটে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনার পুরাতন ফোনে একটা কোড যাবে। দেখুন এখানে লগ ইন ভেরিফিকেশন অথবা এখানে শো হতে পারে লগ ইন ভেরিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ভিউ ভেরিফিকেশন কোড, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এই কোডটি দেখাবে। তখন আপনি কি করবেন, এই কোডটা এখানে টাইপ করবেন নতুন ফোনে। করার পরে ইমো অ্যাকাউন্টটি আপনার নতুন ফোনে লগ ইন হয়ে যাবে। আর পুরাতন ফোনে দেখাবে যে new device log in successful. আপনি ইচ্ছা করলে নতুন ফোনেরটাও ডিলিট করতে পারেন, না হলে I agree এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার নতুন ফোনে কিন্তু চালু হয়ে যাবে, আর পুরাতন ফোনেও কিন্তু ইমো অ্যাকাউন্টটি থাকবে। এখন আপনি চাইলে পুরাতন ফোন থেকেও ইমো অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট করে ফেলতে পারেন। এখন কিন্তু দুই ফোনে কিন্তু এক ইমো ব্যবহার হচ্ছে কিন্তু। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এক ফোন থেকে অন্য ফোনে এইভাবে আপনি চালু করতে পারবেন।
তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।